এই ভিডিওর মাধ্যমে আজ তোমাদের ওকার যোগ এর উচ্চারণ কিভাবে করতে হয় তা শেখাবো। এটা হচ্ছে ও আর এটা হচ্ছে ওকার যোগের চিহ্ন। তোমরা এটাকেই ফলো করতে হবে, তাহলেই তোমরা শিখতে পারবে। যেমন গোল, গয়ে ওকার ল, গয়ে ওকার ল, গোল, অর্থাৎ গয়ের সাথে আকার যোগ হয়ে, সরি, গয়ের সাথে ওকার যোগ হয়ে গো হয়েছে আর ল সিঙ্গেল উচ্চারণ হয়েছে, তাই এর সম্পূর্ণ উচ্চারণ হবে গোল, গয়ে ওকার ল, গোল। গয়ে ওকার ল, গোল, গয়ের সাথে ওকার যোগ হয়ে গো হয়েছে আর ল সিঙ্গেল উচ্চারণ হচ্ছে গোল, তাই এর সম্পূর্ণ উচ্চারণ হবে গোল। ঘোর, ঘয়ে ওকার র, ঘোর, ঘয়ে ওকার র, ঘোর, অর্থাৎ ঘয়ের সাথে ওকার যোগ হয়ে ঘো হয়েছে আর রয়ের সাথে রয় সিঙ্গেল উচ্চারণ হয়ে র হয়েছে, তাই এর উচ্চারণ হবে ঘোর, ঘয়কার র, ঘোর। ঘোষণা, ঘয়কার ঘো, মূর্ধন্যস্য মূর্ধন্যয়ে আকার, ঘোষণা, অর্থাৎ ঘয়ের সাথে ওকার যোগ হয়ে ঘো হয়েছে, মূর্ধন্যস্য সিঙ্গেল উচ্চারণ হয়েছে আর মূর্ধন্যয়ের সাথে আকার যোগ হয়ে না হয়েছে, অর্থাৎ এর উচ্চারণ হবে ঘোষণা, অর্থাৎ ঘোষণা। মোম, ময়কার ম, মোম, ময়কার ম, মোম, ময়ের সাথে ওকার যোগ হয়ে মো হয়েছে আর ম উচ্চারণ সিঙ্গেল উচ্চারণ হয়েছে, তাই এর উচ্চারণ হবে মোম, ময়কার ম, ময় ওকার ম, মোম, ময়কার ম, মোম। কোনো, কয় ওকার কো, দন্তনয় ওকার নো, কোনো, কয় ওকার কো, দন্তনয় ওকার নো, কোনো, অর্থাৎ কয়ের সাথে ওকার যোগ হয়ে কো হয়েছে আর দন্তনয়ের সাথে ওকার যোগ হয়ে নো হয়েছে, অর্থাৎ এর উচ্চারণ হবে কো নো। ভোর, ভয়কার র, ভোর, ভয়কার র, ভোর, ভয়ের সাথে ওকার যোগ হয়ে ভো হয়েছে আর র সিঙ্গেল উচ্চারণ হয়েছে, তাই এর সম্পূর্ণ উচ্চারণ হবে ভোর, ভয়কার র, ভোর। ভোলা, ভয়কার ভো, লয়ে আকার লা, ভোলা, ভয়কার ভো, লয়ে আকার লা, ভোলা, অর্থাৎ ভয়ের সাথে ওকার যোগ হয়ে ভো হয়েছে আর লয়ের সাথে আকার যোগ হয়ে লা হয়েছে, অর্থাৎ এর সম্পূর্ণ উচ্চারণ হবে ভোলা, ভোলা। রোজ, রয়কার বর্গের জ, রোজ, রয়কার বর্গের জ, রোজ, অর্থাৎ রয়ের সাথে ওকার যোগ হয়ে রো হয়েছে আর বর্গের জ সিঙ্গেল উচ্চারণ হয়ে হয়েছে, তাই এ সম্পূর্ণ উচ্চারণ হবে রোজ, রয়কার বর্গের জ, রোজ। রোদ, রয়কার দ, রোদ। রয়ের সাথে ওকার যোগ হয়ে রো রো হয়েছে আর দ উচ্চারণ সিঙ্গেল উচ্চারণ হয়েছে, তাই এর উচ্চারণ হবে রোদ। রোল, রয়কার ল, রোল, রয়কার রো ল, রোল। ঘোড়া, ঘয়কার ঘো, রয়কার ড়া, ঘোড়া, অর্থাৎ ঘয়কার ঘো, রয়কার ড়া, ঘোড়া। ঘয়ের সাথে ওকার যোগ হয়ে ঘো হয়েছে আর রয়ের সাথে আকার যোগ হয়ে ড়া হয়েছে, অর্থাৎ এর উচ্চারণ হবে ঘোড়া। শোন, তালবস্বয়ে ওকার দন্তের ন, শোন, তালবস্বয়ে ওকার দন্তের ন, শোন, অর্থাৎ তালিবস্বয়ের সাথে ওকার যোগ হয়ে শো হয়েছে, দন্তের ন উচ্চারণ হয়েছে, তাই এ সম্পূর্ণ উচ্চারণ হবে শোন। ফোন, ফয় ওকার ফো, দন্তের ন, ফোন, অর্থাৎ ফয়ের সাথে ওকার যোগ হয়ে ফো হয়েছে আর দন্তের ন সিঙ্গেল উচ্চারণ হয়ে, তাই এর সম্পূর্ণ উচ্চারণ হবে ফোন। চোখ, চয় ওকার খ, চোখ, চয় ওকার খ, চোখ, অর্থাৎ চয়ের সাথে ওকার যোগ হয়ে চো হয়েছে আর খ সিঙ্গেল উচ্চারণ হয়ে খ হয়েছে, তাই এর উচ্চারণ হবে চোখ। জোর, বর্গজয় ওকার র, জোর, বর্গজয় ওকার র, জোর। তাই এর বর্গজয়ের সাথে ওকার যোগ হয়ে জো হয়েছে আর র এর সাথে র যোগ হয়ে র হয়েছে, তাই এর সম্পূর্ণ উচ্চারণ হবে জোর, বর্গজয় ওকার র, জোর, অর্থাৎ জোর। এইভাবেই তোমরা উচ্চারণ করতে পারলে সহজে ওকার যোগ শিখতে পারবে। আর আমার চ্যানেলে প্রথমবার যারা এসেছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।